আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। সকলো প্ৰশংসা, সকলো তারিফ সেই মহান আল্লাহৰ কাৰণে, যে আল্লাহ তাবারক তাআলা দুনিয়াৰ সকলো মানুহ সৃষ্টি কৰিছে। অসংখ্য মানুহ আমি হিসাব কৰিব নোৱাৰোঁ, কিমান মানুহ জন্মগ্ৰহণ কৰি আছে আৰু কিমান মানুহৰ মৃত্যুবৰণ কৰি আছে, কিমান মানুহৰ পৃথিৱীৰ ভিতৰত আছে, ইমান মানুহৰ যে কোটি কোটি মানুহ সৃষ্টি কৰিছে। সেই আল্লাহৰ প্ৰতি আমি কৈছোঁ আলহামদুলিল্লাহ, যে নবীকে সৃষ্টি নকৰিলে ইমান মানুহৰ সৃষ্টি নহ'লহেঁতেন। সেই নবীৰ প্ৰতি আমি কৈছোঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাৰ আল্লাহ কৈছে, আরে বন্ধুরে, আরে আল্লাহর হাবিব নবী যখন তাহাজ্জুদ নামাজ পড়িতেন, সুবহানাল্লাহ, আমায়েরা বেশি করে কান্দ, আরে দুনিয়ার ভিতরে বেশি করে কান্দ মা, চক্ষু দিয়া পানি বাহির করো, চক্ষের পানি দিয়া জাহান্নামের আগুন নিভিয়া যাবে। সুবহানাল্লাহ। তোমরা বেশি করে ক্রন্দন করো, কান্দাকাটি করো জাহান্নামের ভয়ে। আমরা কেমন করে জাহান্নামের মধ্যে থাকবো? কোটি কোটি মানুষ জাহান্নামের মধ্যে থাকবো বন্ধু, আগের মধ্যে কীভাবে থাকবা মা? ওই জাহান্নামের ভয়ে তোমরা কান্দ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার নবী না তাহাজ্জুদ নামাজ পড়িতেন, সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদ নামাজ পড়িলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। আমার মায়েরা, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। শেষ রাতে রাত 12টার পরে যদি ওঠেন তাহাজ্জুদ নামাজ, ওই সময় আল্লাহর দরবার খোলা থাকে, সুবহানাল্লাহ। বিশ্বের জমিনে যত কোটি কোটি মানুষ, আল্লাহ, গাউস, নবী সকলে কি করছে, কি করেছিলে? তাহাজ্জুদ নামাজ পড়েছিলে। ওই তাহাজ্জুদ নামাজ পড়িলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। তাহাজ্জুদ নামাজটা ফরজ নহয়, হ্যাঁ সুন্নত, তথাপি কি করে <coughs> তাহাজ্জুদ নামাজের কথা কোরআনের ভিতৰত আছে, সূরা বনি ইসরাইলের ভিতৰত এই তাহাজ্জুদ নামাজের কথা লেখা আছে। হ্যাঁ, <clears throat> আমাক নবী, আমার আল্লাহ কই, নবী তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, গতিকে তাহাজ্জুদ নামাজ পড়িব লাগে। বন্ধুসকল মনত ৰাখিব, তাহাজ্জুদ নামাজ পড়িব ইনশাআল্লাহ। চোখের পানিতে জামা ভিজিয়া যাইতে তখন, তার মানে আমার নবী যেতিয়া তাহাজ্জুদ নামাজ পড়িতেন তেতিয়া চকুৰ পানি ইমান বাহিৰ হইতো, এত আমার নবী কষ্ট করতো, সেই তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর ওচৰত কান্দিছিল। আর আমরা কিয় কান্দা নাই, কিয় না কান্দ? কবরের ভিতরে যেতিয়া আমি যাম, যেতিয়া কবৰলৈ যাম তেতিয়া তো কান্দিব সোমায়ালো না নহ'ব, সোমাইতো নাথাকিব। দুনিয়াৰ ভিতৰত নামাজ পঢ়ি পঢ়ি, তাহাজ্জুদ নামাজ পঢ়ি পঢ়ি কান্দিব লাগিব।
আমার বন্ধুরা, অলপর ভিতরে আমি শেষ করে দিম যে হাসরে দেখিবে যখন কান্নার ফজিলত, হ্যাঁ, তখন আফসোস হায় মাথায় হে মেরে হাত। তখন মনে হব দুনিয়ায় ছিলাম, বড় বড় গাড়ি ঘোড়া, কত জমিন যে টাকা পয়সা কামাই করছি, কোনো সময় জাহান্নামের কথা মনে করি নাই। আজকে কান্দা মাথায় হাত দেবে, কি করছিলাম দুনিয়ায়, না তাহাজ্জুদ নামাজ পড়িয়া পড়িয়া কানতাম, তাহলে কতই না শান্তি হইতো। তাহাজ্জুদ নামাজ কত বড় একটা বস্তু। আমার বন্ধু, আমার নবী তাহাজ্জুদ নামাজ পড়িয়া পড়িয়া আল্লাহর কাছে কানছে, তখন আফসোস হায় মাথায় মেরে হাত, তখন মনে হবো হায় রে কি করছিলাম, কেন তাহাজ্জুদ নামাজ পড়লাম না, কেন আল্লাহর কাছে কানলাম মনে ধরি, আজকে আমরা মনে ধরি চোখ দিয়ে পানি আসে না, কারণ ঠিক কিনা? গতিকে আল্লাহর কাছে কানতে হয়, কানলে পরে আমার আল্লাহ খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। তার বসে কইছে, হ্যাঁ, তারেই ছিল এক তাউস নামেতে, শুইতে যেতেন যখন বিছনার পরেতে। এখন একজন মানুষের কথা বলা হইতেছে যে তাবেই ছিল এক তাউস নামেতে, তাউস নামে একটা ব্যক্তি ছিল, হ্যাঁ, শুইতে যেতেন তখন বিছনার পরেতে, যখন বিছনায় শুয়ে পড়তো, বিছানা ভিজিয়া যাইতো চোখের পানিতে। এত কান্দা কানছে, চক্ষুর পানিতে বালি ভিজা গেছে, খেতা ভিজা গেছে। আমার বন্ধুরে, আজকে আমি Amir Hamja এই যে বয়ানগুলো করি আমরা শুনতেছেন, আমি জানি ভালো করে শোনেন। তাই কেন আমরা কানবো না? আমার নবী যত কানছে, সারা দুনিয়ার মানুষের চোখের পানি যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার নবী তায়েফ শহরে যত কানসাল, যত রক্ত পড়ছাল, যত কষ্ট আমার নবী তায়েফ শহরে করছাল, অত রক্ত আরে অত চোখের পানি কেউ ফেলে নাই। আমার নবী এত কান্দা কানছে। আর আমরা দুনিয়া দুনিয়া করতে তো এই দুনিয়া আমাদেরকে কোনো উপকারে আসবে না। এই বন্ধু, হ্যাঁ, চোখের পানিতে হাজার হাসান বসরি যিনি খলিফা আলীর, হাসান বসরির খবর তোমরা জানেন, উনি একটা উলি আল্লাহ ছিল, হ্যাঁ, গাউস কুতুব, উনি এত কান্দা কানছে। হাসান বসরি খলিফা কেইসা কান্দিতেন তিনি এসকে লাহির, এসকে আল্লাহর মহাব্বতে, আল্লাহর প্রতি তো মহাব্বত ছিল, সবসময় সে ভাবছে আল্লাহ তুমি আমার সঙ্গে আসাও, ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ সবরকারীর সঙ্গে থাকে। তাই কি কইছে যে হাসান বসরি যিনি খলিফা আলীর, কার খলিফা ছিল? আলীর খলিফা ছিল। হ্যাঁ, কেইসা কান্দিতেন তিনি এক ইসকে লাহির, আল্লাহর মহাব্বতে। আরে এত কান্দা কানছে, কেরা কানছে? যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। আমি শর্ট করে বলতাছি, তাই আমরাও কানবেন। হ্যাঁ, এই তাহাজ্জুদ নামাজ পড়িয়া পড়িয়া কাজী যেটো মানে আমি মই কইছো, মানে তাহাজ্জুদ নামাজ পড়ি পড়ি কান্দিব লাগিব।
আর কি করিছে? নর্দমা বহিয়া পড়তো চোখের পানি। যেমন নদী নালা যায়, পানি ধার যায়, এই যে উপর থেকে পানি পড়তেছে পাহাড়তে পড়িয়া পড়িয়া একদম ধার গেছে, ওই রকমই চোখের পানি দিয়া বুক ভাসিয়া গেত, খালি চোখের পানি পড়ে থাকতো আল্লাহর মহব্বতে। হ্যাঁ, এত কান্দন কানছে হেই তোমার হাসান বসরি। হ্যাঁ, হজরত আদম সুফি বাবা আদম যিনি, এর খবর তো জানেন। আদম আলাইহিস সালাম কি করেছিল? জান্নাতের ভিতর আছিল, মাত্র এটা ভুল করেছিলে, সেই শয়তান ওসাওসাইতে কি করি গন্দম খাইছিল, কিন্তু আদম যেতিয়া মুখত দিছিল তেতিয়া জিবরাইল কৈছিল, হে নবী তুমি কি কৰিছা? আল্লাহ তো নিষেধ কৰিছে গন্দম খাব নোৱাৰিবা, গন্দম তো খাবা চলবো না। হ্যাঁ, গতিকে ভুলে হঠাৎ করে মুখে দিছে আলা, হাওয়াবি তো খাইছিল একবারে, যার জন্য জান্নাতের পৰা বাহির করে দিছিল। কিমান কষ্ট হয়েছিল আদম, আদম কিমান কাঁদছিল, লাস্টত কি দোয়া করেছিল?
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল কোরআন, কোরআনের ভিতরত আছে আদম কান্দিছিলে, ইমান কান্দিছিলে আদম নবী, হাওয়া বিবি কান্দিছিলে, কান্দার পিছু কানতে কানতে আমার দয়ার আল্লাহ যে আদমের গুনাহ মাফ করে দিয়ে, হাওয়া বিবির গুনাহ মাফ করে দিয়ে, কিন্তু মাফ করলে কি হব? তথাপিও আদম নবী আৰু হাওয়া বিবি স্বামী স্ত্রী এই দুনিয়ার ভিতরে আহিছিলে। এই যে তারপর আমি জন্মগ্রহণ কৰিছোঁ, প্ৰথম মানুহ হৈছে আদম নবী, তাৰ পৰা কোটি কোটি মানুহ এই পৃথিৱীত হিচত হৈ পৰিছে। আদম নবী এত কান্দা কানসাল, তাই আমরা কেন কানবো না? আদম নবীর থেকে তো সব দুনিয়ার মানুষ সৃষ্টি হয়েছে, গতিকে কান্দিব লাগিব, কানবেন ইনশাল্লাহ। তারপরে কথা হইতেছে 300 বৎসর কেন্দ্রে ছিল এশকে লাহির, এক বছর না দুই বছর না, আদম নবী 300 বছর কানছিল আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বতে। কি করছি, কেন গন্দম খাইলাম, কেন জাহান্নামে থেকে বাহির করে দিল, কেন আমি অন্যায় করলাম? আর আমরা কোটি কোটি দোষ করতেছি, আজকে ফজর নামাজটা পড়তাছি না, জোহর নামাজটা পড়তাছি না, স্বামীরে পাও টিপা দিই না, স্বামীর সেবা করি না, হ্যাঁ কত কিছু করতেছি, কত অন্যায় করতেছি। আর তারা এত কান্ত কানছে, স্বামী স্ত্রী পৃথক করে দিছে, আদম এক দেশে, হাওয়া এক দেশে, সাড়ে কত, হ্যাঁ 300 বছর কান্দাকাটির পরে, হ্যাঁ কোনো কোনো কেতাবে পাওয়া যায় 400 বছর কানসাল, এত কানলো, কান্দবার লাস্ট কী করলো? আল্লাহ তার গুণাটা মাফ করে। তাই শর্ট করে যা বললাম, কান্দাকাটি করতে হয় আল্লাহর মহাব্বতে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে কান্দাকাটি করতে হয়। আজকে আমার সাবজেক্টটাই অল্প সময়তে শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।